বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন দেশের প্রথম নারী ও তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ অসুস্থতা আর জীবনের নানা চড়ায় উতরাই পেরিয়ে তিনি আজ চিরনিদ্রায় শায়িত মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর তার চলে যাওয়া শুধু একটি রাজনৈতিক অধ্যায় নয় থেমে গেল বাংলাদেশের ইতিহাসের এক বড় ঝাপটা ভরা দীর্ঘ জীবন কথা প্রিয় নেত্রীকে হারিয়ে আজ অঝরে কাঁদছেন তার কোটি কোটি ভক্ত অনুসারী শোকের ছায়া নেমে এসেছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সাধারণ এক গৃহবধূ থেকে কালক্রমে তিনি হয়ে উঠেছিলেন কোটি মানুষের আস্থার প্রতীক স্বামী সাবেক রাষ্ট্রপতি বিপর্যস্ত দলের হাল ধরেছিলেন নয় বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে আপসিন নেতৃত্ব দিয়ে তিনি আবির্ভূত হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করা এই মহীয়সী নারী দীর্ঘ রাজনৈতিক জীবনে কখনোই মাথা নত করেননি গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে বেগম জিয়ার অসামান্য ভূমিকা তাকে আসীন করেছে ইতিহাসের এক অনন্য উচ্চতায় ক্ষমতার মস্নত থেকে কারাগারের নির্জন প্রকোষ্ঠ জীবনে সব বাকেই তিনি ছিলেন ধীর স্থির ও অবিচল রাজনীতি আর ক্ষমতার জৌলসের আড়ালে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন ছিল এক বিষাদ গাথা উনিশশো সালে স্বামী জিয়াউর রহমানের মর্মান্তিক বিয়োগের পর দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকোকে বুকে আঁকড়েই তিনি খুঁজেছিলেন বাচার অবলম্বন কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস ছোট ছেলে কোকো অকালেই চলে গেছেন না ফেরার দেশে আর বড় ছেলে তারেক রহমান দীর্ঘকাল ধরে সুদর প্রবাসে জীবনের গধূলি লগ্নে এসে আপন জনহীন একাকৃত্ব আর জটিল অসুস্থতার বিরুদ্ধে তাকে লড়তে হয়েছে এক নিঃসঙ্গ সৈনিকের মতোই সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণে বাংলাদেশের রাজনীতিতে যে বিশাল শূন্যতার সৃষ্টি হল তা কখনোই পূরণ হবার নয় আজ সমস্ত বিতর্ক আর রাজনৈতিক সমীকরণের ঊর্ধ্বে তিনি শুধুই একজন মমতাময়ী মা একজন কালজয়ী নেত্র